আয়াত উনষাট।
وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين.
অনুবাদ: আর গায়েবের চাবি তারই কাছে রয়েছে, তিনি ছাড়া অন্য কেউ তা জানে না। স্থল সমুদ্রের অন্ধকারসমূহে যা কিছু আছে তা তিনি অবগত রয়েছেন। তার অজানায় একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না, বা রসযুক্ত বা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা স্পষ্ট কিতাবে নেই। তাফসির। এক নম্বর ফুটনোট। আলোচ্য উনষাট থেকে একষট্টি নং আয়াতগুলিতে তাওহিদের মৌলিক দিকের পথনির্দেশ রয়েছে। সারা বিশ্বে যত ধর্ম প্রচলিত রয়েছে তার মধ্যে দ্বীনে ইসলামের স্বাতন্ত্র বৈশিষ্ট্য ও প্রধান স্তম্ভ হচ্ছে একত্ববাদে বিশ্বাস। শুধু আল্লাহর সত্তাকে এক ও অদ্বিতীয় জানার নামই একত্ববাদ নয়, বরং পূর্ণত্বের যত গুণ আছে সবগুলোতেই তাকে একক ও অদ্বিতীয় মনে করা, তাকে ছাড়া কোনো সৃষ্ট বস্তুকে এসব গুণে অংশীদার ও সমতুল্য মনে না করা এবং তিনি ব্যতীত আর কারো ইবাদত না করাকে একত্ববাদ বলা হয়। আল্লাহর সত্তার গুণাবলীর মধ্যে হচ্ছে জীবন, শক্তি ও সামর্থ্য, শ্রবণ, দর্শন, বাসনা, ইচ্ছা, সৃষ্টি, অন্নদান, দয়া, ক্ষমা ইত্যাদি। তিনি এসব গুণে এমন পরিপূর্ণ যে কোনো সৃষ্টজীব কোনো গুণে তার সমতুল্য হতে পারে না। এসব গুণের মধ্যেও দুটি গুণ সবচেয়ে বিখ্যাত, এক জ্ঞান এবং দুই শক্তি ও সামর্থ্য। তার জ্ঞান বিদ্যমান, অবিদ্যমান, প্রকাশ্য, অপ্রকাশ্য, ছোট, বড়, অণু পরমাণু সবকিছুতেই পরিব্যাপ্ত এবং তার শক্তি ও সামর্থ্য সবকিছুতেই পরিবেষ্টিত। দেখুন আশ-শিরক ফিল কাদিম ওয়াল হাদিস চারশো আটান্ন থেকে চারশো নব্বই এবং আটশো সাতানব্বই থেকে নয়শো উননব্বই পৃষ্ঠা। যে ব্যক্তি এ আল্লাহর জ্ঞান ও শক্তি এ দুটি গুণের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে এবং চিন্তায় উপস্থিত রাখে, তার পক্ষে গুনাহ ও অপরাধ করা কিছুতেই সম্ভবপর নয়। বলা বাহুল্য, কথায়, কাজে, উঠায় বসায়, এমনকি প্রতি পদক্ষেপে যদি কারো চিন্তায় উপস্থিত থাকে যে একজন সর্বজ্ঞানী, সর্বশক্তিমান তাকে দেখছেন এবং তার প্রকাশ্য, অপ্রকাশ্য ও মনের ইচ্ছা কল্পনা পর্যন্ত জানেন, তবে এ উপস্থিতি কখনো তাকে সর্বশক্তিমানের অবাধ্যতার দিকে পা বাড়াতে দিবে না। দুই নম্বর ফুটনোট।
মাফাতিহু শব্দটি বহুবচন, এর এক বচনে মিফতাহু ও মিফতাফ। মিফতাহু ও মিফতাহুন উভয়টি হতে পারে। মিফতাহু এর অর্থ ভাণ্ডার এবং মিফতাহুন এর অর্থ চাবি। আয়তে উভয় অর্থই হওয়ার অবকাশ রয়েছে, তাই কোনো কোনো তাফসিরবিদ ও অনুবাদক মাফাতিহের অনুবাদ করেছেন ভাণ্ডার, আবার কেউ কেউ অনুবাদ করেছেন চাবি। উভয় অনুবাদের সার কথা এক, কেননা চাবির মালিক বললেও ভাণ্ডারের মালিক বোঝানো যায়। ফাতহুল কাবির। তিন নম্বর ফুটনোট। কুরআনের পরিভাষায় গায়েবের জ্ঞান ও অসীম ক্ষমতা একমাত্র আল্লাহর তাআলারই। উদাহরণস্বরূপ, কে কখন কোথায় জন্মগ্রহণ করবে, কি কি কাজ করবে, কতটুকু বয়স পাবে, কতবার শ্বাস গ্রহণ করবে, কতবার পা ফেলবে, কোথায় মৃত্যুবরণ করবে, কোথায় সমাধিস্থ হবে এবং কে কতটুকু রিজিক পাবে, কখন পাবে, বৃষ্টি কখন, কোথায়, কি পরিমাণ হবে। অনুরূপভাবে স্ত্রীলোকের গর্ভাশয়ে যে ভ্রূণ অস্তিত্ব লাভ করেছে, কিন্তু কারো জানে নেই যে পুত্র না কন্যা, সুশ্রী না বদাকৃতি, সৎস্বভাব না বদভ্যাস ইত্যাদি বিষয়সমূহ যা সৃষ্টজীবের জ্ঞান ও দৃষ্টিসীমা থেকে ঊর্ধ্বে রয়েছে। সুতরাং ওয়াইন্দাহু মাফাতিহুল গাইবি এর অর্থতেই দাঁড়াল যে গায়েবী বিষয়ের ভাণ্ডার আল্লাহরই কাছে রয়েছে। কাছে থাকার অর্থ করায়ত্ত ও মালিকানায় থাকা। উদ্দেশ্য এই যে গায়েবী বিষয়ের ভাণ্ডারসমূহের জ্ঞান, তার করায়ত্ত এবং সেগুলোকে অস্তিত্ব দান করা, অর্থাৎ কখন কতটুকু অস্তিত্ব লাভ করবে তাও তার সামর্থ্যের অন্তর্গত। কোরআনুল কারিমের অন্য আয়াতে বলা হয়েছে, প্রত্যেক বস্তুর ভাণ্ডার আমার কাছেই রয়েছে, কিন্তু আমি প্রত্যেক বস্তু একটি বিশেষ পরিমাণেই নাজিল করি। সূরা আল হিজার একুশ।